কোনো কারণে দেরি হয়ে গেলে রাত বারোটার পর এশার নামাজ কি জামাতে পড়া যাবে? না জেনে হারাম প্রাণীর মাংস খেলে কি গুনাহ হবে? কিছুদিন আগে শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে গেলে উনি কিছু টেস্ট দেন, পরে জানতে পারি আমার হরমোনের ঘাটতি রয়েছে, আমি স্ত্রী মিলনে অক্ষম, আমার পরিবার আমাকে বিয়ে দিতে চায়, আমি করতে চাই না, এক্ষেত্রে আমার করণীয় কি? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। ফারুক আহমদ আপনি লিখেছেন, না জেনে হারাম প্রাণীর মাংস খেলে কি গুনাহ হবে? যদি কেউ না জেনে কোনো হারাম প্রাণীর মাংস খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার গুনাহ হবে না, যেহেতু তিনি ইচ্ছাকৃত এটি করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির কোনো কর্ম, বিশেষ করে যখন ভুল অন্যায় করেন, সেটি লিপিবদ্ধ হয় না। তার মধ্যে একজন হলেন শিশু, বালক হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার কোনো অন্যায় লিপিবদ্ধ করা হয় না। ঠিক একইভাবে কোনো ব্যক্তি ভুলে গেছেন বা ভুলের শিকার হয়েছেন, এর মাধ্যমে তিনি যদি কোনো ভুল করেন, অন্যায় করেন, তাহলে সেটাও তার আমলনামায় লিপিবদ্ধ হয় না। অতএব যারা এরকম না জানে কোনো হারাম প্রাণীর গোশত খেয়েছেন, তো যেহেতু তিনি জানতেন না হারাম প্রাণীর গোশত খেয়ে ফেলেছেন, তাদের গুনাহ হবে না। কিন্তু তিনি নিশ্চিতভাবে জানেন, তাহলে সেক্ষেত্রে সেটি খাওয়া তার জন্য হারাম হবে এবং জানার পরও খাওয়া সেটা রীতিমতো রীতিমতো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে অবজ্ঞা করা, উপেক্ষা করা শামিল, যা কুফুরির পর্যায়ে পড়ে। যদি কেউ আল্লাহ না করে এমন পরিস্থিতি পড়ে যে তার অন্য কোনো খাবার নেই এবং জীবন বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি, তাহলে সেক্ষেত্রে হারাম খাবার ছাড়া অন্য কোনো কিছু না থাকলে তিনি সেটি খেতে পারেন। এছাড়া কিন্তু সাধারণ অবস্থাতে জেনে শুনে হারাম খাবার খাওয়া কোনো অবস্থাতে জায়েজ নেই। খাদ্য, এটার বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে একজন মুসলমানের জীবনে, কারণ খাদ্যের ফলে আমাদের যে রক্ত, আমাদের যে মাংস শরীরে গঠিত হয়, এটির প্রভাব আমাদের ইবাদতে, আমাদের কর্মে, আমাদের দোয়ায়, আমাদের ঈমান, আকীদা সবকিছুর উপর কিন্তু পড়ে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে সে দেহ জান্নাতে প্রবেশ করবে না। অতএব ইচ্ছাকৃতভাবে কোনো হারাম যেন আমাদের শরীরে না প্রবেশ করে সেজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা যে সমস্ত প্রাণী গোশত আল্লাহ তাআলা হারাম করেছেন, কুকুর, শুকর, সেগুলোর গোশতকে আমরা যে পরিমাণ ঘৃণা করি, এবং ঘৃণা করাটাই কথা, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে হারাম করেছেন এবং আল্লাহ যা হারাম করেছেন তার পেছনে অবশ্যই কোনো না কোনো রহস্য, আমাদের কোনো না কোনো উপকারিতা সেখানে, আমাদের কোনো না কোনো স্বার্থ এবং কল্যাণের দিক সেখানে অবশ্যই আছে। এর পাশাপাশি আমাদেরকে এও মনে রাখতে হবে যে সুদ, ঘুষ, অন্যের সম্পদ আত্মসাৎ করা, সেগুলোও কিন্তু হারাম। সেগুলোকে আমরা অনেকটাই অনেকে এতটা ঘৃণা করি না। অতএব সব ধরনের হারামের প্রতি আমাদের ঘৃণাবোধ থাকতে হবে। হালাল ভক্ষণ এটি আমাদের দোয়া কবুলের পূর্ব শর্ত, এটি আমাদের ইবাদতের তৃপ্তি, ইবাদতের স্বাদ আস্বাদনের পূর্ব শর্ত এবং জান্নাতে যাওয়ার প্রধানতম শর্ত। অতএব সততা, বিশেষ করে উপার্জনের সততা, এটি আমাদেরকে খুব বিশেষভাবে গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে। হাসান, আপনি আমাদের আমার যে ব্যক্তিগত ওয়েবসাইট আছে আহমাদুল্লাহ ডট ইনফো, সেখানে আপনি প্রশ্ন করেছেন, আমি অবিবাহিত যুবক, কিছুদিন আগে শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে গেলে উনি কিছু টেস্ট দেন, পরে জানতে পারি আমার হরমোনের ঘাটতি রয়েছে, আমি স্ত্রী মিলনে অক্ষম, আমার পরিবার আমাকে বিয়ে দিতে চায়, আমি করতে চাই না, এক্ষেত্রে আমার করণীয় কি? ভাই হাসান, যদি আপনার শরীরে এরকম ত্রুটি থাকে এবং ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা সেটা প্রমাণিত হয় আর আপনিও <clears throat> সেটি ফিল করেন, অনুভব করেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা জায়েজ নাই। বিশেষ করে একজন মেয়ে যাকে আপনি বিয়ে করবেন তার হক আপনি নষ্ট করবেন, তার হক আপনি আদায় করতে পারবেন না, সেজন্য। হ্যাঁ, আপনি যদি এমন কোনো নারীকে বিয়ে করেন যার শারীরিক প্রয়োজন নেই, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। অতএব আপনার অভিভাবকরা যদি আপনাকে বাধ্য করে জোরাজুরিও করে, তাহলে সেক্ষেত্রে আপনি অন্য কারোর মাধ্যমে তাদেরকে আপনার অপারগতার কথা জানান কিংবা কৌশল আপনি এড়িয়ে যান, কিন্তু তাদের জোরাজুরির কারণে আপনি কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারেন না এবং তার হক নষ্ট করতে পারেন না। নাসিরুদ্দিন আপনি লিখেছেন, কোনো কারণে দেরি হয়ে গেলে রাত বারোটার পর এশার নামাজ কি জামাতে পড়া যাবে? জামাতে তো পড়তে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মধ্যরাতের পর বারোটা বলে কোনো কথা নয়। সূর্য ডোবা থেকে নিয়ে ফজর ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত যে কয় ঘন্টা তার মাঝামাঝি, এরপর দ্বিতীয় অর্ধে গিয়ে এশার নামাজ পড়াটা সুন্নাহর খেলাফ, এটা মাকরুহ। তবে নামাজ হয়ে যাবে আর জামাতে করতে পারবেন।